কয়টা আনছেন ছাগল?
রাম ছাগল দাম প্রায় তিরিশ
রাম ছাগল। এটা কি আপনি মানে বাড়ির ছাগল না আপনি বাড়ির ছাগল?
বাড়ির বাড়ি
মানে দাম কত হয়েছে এটার?
বাইশ।
একুশ বাইশ দুইটা। মানে আপনার টার্গেট কত?
তাহলে চব্বিশ হলে ছাড়াম।
চব্বিশ কিলো ছেড়ে দিবেন আর কি। তো এখন কি কাস্টমার খুব কম নাকি?
হ্যাঁ, এখন বর্তমানে লাস্টের দিকে আছে।
সো আমি আজকে চলে আসছি হচ্ছে মানিকগঞ্জের একটা অন্যতম বড় হাট।
আমি কইছি যে কইছি বারো হাজার টাকা, দুই হাজার বেশি করলাম আমার বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই ভাই
আচ্ছা।
আমার ভাই যদি কয় আমি কই দিব।
সো আমি আজকে আসছি হচ্ছে বায়রা হাটে। সো এটা মানিকগঞ্জের অন্যতম একটা বড় হাট। সো এটা সাপ্তাহিক হাট, দুই দিন বসে হাট, মঙ্গল এবং হচ্ছে শনিবার। সো আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবারে হচ্ছে আপনার এই পশুর হাটটা বসে। সো আমি এখন আছি পশুর হাট, এখানে গরু এবং ছাগল দুটি বেশ ওঠে। সো এখানকার হাট পরিস্থিতি সম্পর্কে একটু আপনাদের জানাতে চেষ্টা করতেছি, আর দাম কেমন সেই বিষয়গুলো একটু আপনাদের সাথে শেয়ার করবো আজকে। তো আসুন আপনার সাথে।
তাইলে আপনি মতো কই আর কইবেন না বলে, আমি যদি কই ভাই তিন চার তিন চার মাল যদি দশ হাজার টাকা চাই, সিধা না ভাই, সিধা না ভাই, আপনি আমার যেটা কইতেছেন হ্যাঁ মানা, হ্যাঁ মানা, আমরা তো বুঝি।
কি কাকা ছাগল আনছেন?
হ্যাঁ,
বেচা কিনা হয়েছে?
বেচা নয় হান নাই আন্দোলন।
আচ্ছা, দাম হয়েছে কত এটার?
দাম কয় সাত হাজার,
সাত হাজার টাকা দাম কয়। আপনার কত চাইছেন কত?
চাইছে দশ হাজার,
মানে আপনি মানে মোটামুটি বেচতেন এরকম
মোটামুটি কালি করছে আট হাজার।
আট হাজার টাকা। ঠিক আছে ঠিক আছে।
দাম চাই বারো হাজার করে দেখেন।
ভাই আপনার চ্যানেলের নাম কি? ফেসবুকে ভাই ভিলেজ বাংলা বিডি লিখলেন।
বেশি কইছে না বড় দাম কেউ, এর চেয়ে বেশি দিব না দাম ধরো।
ছাড়েন।
ভাই ছাগল কয়টা আনছেন? দুইটাই। এই দুইটাই বাড়ির ছাগল। দাম হয়েছে না বলো? কত দাম হয়েছে?
তেইশ হাজার, সাড়ে তেইশ হাজার,
তেইশ, সাড়ে তেইশ। আপনার টাকার কত?
চব্বিশ পঁচিশ হলে বিক্রি করবো।
তাহলে মোটামুটি একটা রেঞ্জ আছে আর কি। তো
ছাব্বিশ হাজার ওরম দামে বেচা যাবে না, একুশ হাজার দেন।
হ্যাঁ খাসি ভালো করে উঠেন,
কো খাসি কো আনছেন না বলো?
হ্যাঁ পয়সা করে উঠে নেবেন করে।
ভাই বেচা কিনি কেমন হচ্ছে? হাসির কেমন করে?
ভাই খুব একটা ভালো না বাজার, না খুবই কম হইতেছে।
খুব একটা বাজার ভালো না, মানে বেচা কিনি খুব কম একটু। আচ্ছা, মানে হাটে কেমন বেচা কিনি হয় মোটামুটি?
এখন কইরকম মানে খরচের টাকা ওঠাই কষ্ট, যে অবস্থা কয়েক হাট যাবো বেচা কেনা নাই, চোখে ঘাস নাই, মানুষ কেনাকাটা করতেছে না।
আচ্ছা,
কত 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 ঘুরে না কত? হ্যাঁ আট হাজার দাম আট হাজার দেন দে দেন নেটে সাইরে দে দে দেন যান আট হাজার নেটে সাইরে দে দেন দে দেন
কি ছাগল কিনছেন না বিক্রি করবেন?
চার হাজার চার হাজার।
কত দাম বলতেছে?
এই দুটো সাড়ে সাতটা।
এই দুটো সাড়ে সাত। আপনার চাইছেন কত? ভাই ছাগল কয়টা আনছেন? ছাগল কয়টা আনছেন?
কয়টা? পনেরোটা। কয়টা বেচছেন? দুইটা বেচছেন। সাইকেল তো ছাগল তো বেশ বড় বড় ছাগল, দাম হইতেছে না বলো?
ভাই দাম কম কয় ভাই,
কত বলতেছে দুইটা?
দাম চাই পঞ্চান্ন, দাম কই ওই পঁচিশ হাজার তিরিশ হাজার দাম কয়, বাইরে থেকে ছিল বিয়াল্লিশ।
হ্যাঁ, এত তো কম, বাইরে থেকে বিয়াল্লিশ করেছিল, তা বেচেন নাই, তাহলে তো আপনারা খুব লসে আছেন।